بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، قال الله تبارك وتعالى: فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون. وقال رسول الله صلى الله عليه وسلم: الإسلام يعلو ولا يعلى. আমরা সবাই একবার দরুদ শরীফ পড়ি।
اللهم صل على
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালের লাখো কোটি শুকরিয়া আদায় করছি। আল্লাহ তাআলা আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে বাংলাদেশের উত্তরবঙ্গ, বাংলাদেশের শেষ প্রান্ত নীলফামারীর এই দ্বীনি মাহফিলে আল্লাহ তাআলা আমাদেরকে এই কুয়াশার মধ্যে, শীতের মধ্যে, আল্লাহ এই গভীর রাতে আমাদেরকে এখানে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। আমরা সবাই একবার আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে কালেমাতুশ শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বা আমি তো টাকা চাই নাই আপনাদের কাছে, তাহলে কিপটামি করার দরকার আছে? মন প্রাণ খুলে উচ্চ আওয়াজে সবাই একবার পড়েন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। খুব লম্বা কথা বলার সুযোগ নাই, আমি এমনিও লম্বা বয়ান করি না। খুব ছোট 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 কয়েকটা কথা আপনাদের সামনে পেশ করব। আল্লাহ তাআলা আপনাদেরকে যেন মনোযোগ সহকারে শোনার তৌফিক দান করেন। কোনো ধরনের ভূমিকা ছাড়া বলি, শুনেন। আমাদের কোনো জিনিস ধরতে হাত লাগে, আমাদের খেতে মুখ লাগে, আমাদের দেখতে চোখ লাগে, আমাদের শুনতে কান লাগে, আমাদের হাঁটতে পা লাগে। যারা ইহুদি, যারা খ্রিস্টান, যারা নাস্তিক, যারা বৌদ্ধ, যারা হিন্দু, তাদেরও কান লাগে, তাদেরও হাত লাগে, তাদেরও চোখ লাগে, তাদেরও পা লাগে। আমাদের দাঁত 32টা, তাদেরও দাঁত 32টা। আমাদের পাঁচ আঙ্গুল, তাদেরও পাঁচ আঙ্গুল। আমাদের খিদা লাগে, তাদেরও লাগে। আমাদের বাথরুমে যেতে হয়, তাদেরও যেতে হয়। আমাদের জৈবিক চাহিদা পূর্ণ করার জন্য বিয়ে শাদী করতে হয়, তাদেরও করতে হয়।
সৃষ্টিগত দিক থেকে সব সমান, আল্লাহ তাআলা সবাইকে সবকিছু সমান দিয়েছেন। তাহলে প্রশ্ন হলো, সৃষ্টিগত দিক থেকে যদি সবাই সমান হয়, তাহলে পরিচয়ের ভিন্নতা কেন হলো যে অমুক ইহুদি, অমুক খ্রিস্টান, অমুক হিন্দু, অমুক বৌদ্ধ? শুনেন, পরিচয়ের ভিন্নতা হয়েছে বিশ্বাসের ভিন্নতা থেকে। বলেন, পরিচয়ের ভিন্নতা হয়েছে বিশ্বাসের ভিন্নতা থেকে। আমরা কিছু বিশ্বাস লালন করি, যে বিশ্বাস লালন করার কারণে আমরা মুসলিম। আমাদের বিপরীত বিশ্বাস লালন করার কারণে কেউ ইহুদি, কেউ খ্রিস্টান, কেউ নাস্তিক, কেউ আস্তিক, কেউ হিন্দু, কেউ বৌদ্ধ। এবার বলেন, যে বিশ্বাসের পার্থক্যের কারণে মানুষের পরিচয়ের পার্থক্য হয়ে যায়, যে বিশ্বাসের পার্থক্যের কারণে মানুষের পরিচয়ের ভিন্নতা হয়ে যায়, সেই বিশ্বাসের গুরুত্ব আছে না নাই? জোরে বলেন, সেই বিশ্বাসের গুরুত্ব আছে না নাই? ওই বিশ্বাসকে আরবিতে বলে ঈমান। বলেন, ওই বিশ্বাসকে আরবিতে বলে, জোরে বলেন, ওই বিশ্বাসকে আরবিতে বলে। বিশ্বাসের পার্থক্য কেমন হয় আমি দেখাই আপনাদের। আচ্ছা বলেন তো, আমাদের রব কে? না, আসতে বলেন এটা। বলেন, আমাদের রব কে? দেখেন, রব কাকে বলে? রব মানে যিনি সৃষ্টি করেন, রব মানে যিনি রিজিক দেন, রব মানে যিনি মৃত্যু দিতে পারেন, রব মানে যিনি মৃত্যুর পর আবার পুনরায় সৃষ্টি করেন। আমাদের বিশ্বাসের সবচেয়ে বড় জায়গা জুড়ে যেটা আছে সেটা হলো তাওহীদ। আমরা বলি আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ, আমাদেরকে রিজিক দেন আল্লাহ, আমাদেরকে মৃত্যু দিবেন আল্লাহ, আমাদেরকে মৃত্যুর পর আবার পুনরায় সৃষ্টি করবেন আল্লাহ। আপনি কোরআনুল কারীম যদি বুঝে শুনে পড়েন, আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর প্রথম যে ওয়াহি পাঠিয়েছেন, ইকরা বিসমি রাব্বিক, পড়েন আপনার রবের নামে। রবের পরিচয় কি? আল্লাযী খালাক। আপনারা কেউ দুনিয়াতে ছিলেন না, আমরা কেউ দুনিয়াতে ছিলাম না, আমাদের 14 গোষ্ঠী কেউ দুনিয়াতে ছিল না, মানুষ সভ্যতা বলতে পৃথিবীতে কিছু ছিল না, আসমান জমিন চন্দ্র সূর্য কিছুই ছিল না। আল্লাযী খালাক, সব কিছু সৃষ্টি করেছেন কে? আল্লাহুল্লাযী খালাকাকুম। আপনি যদি কোরআন বুঝে পড়েন দেখবেন কোরআনের পাতায় পাতায় আল্লাহ তার নিজে পরিচয় দিয়েছেন। কি পরিচয়? আল্লাহুল্লাযী খালাকাকুম, আল্লাহর এক নম্বর পরিচয় আল্লাহ সৃষ্টি করেন। সুম্মা রাযাকাকুম, আল্লাহর দুই নম্বর পরিচয় আল্লাহ রিজিক দেন। সুম্মা ইউমীতুকুম, আল্লাহর তিন নম্বর পরিচয় আল্লাহ মৃত্যু দেন। সুম্মা ইউহয়ীকুম, আল্লাহর চার নম্বর পরিচয় আল্লাহ মৃত্যুর পর আবার পুনরায় সৃষ্টি করেন। এরপর আল্লাহ কোরআনে বলেন, হাল মিন শুরাকাইকুম মান ইয়াফআলু যালিকা মিনকুম, তোমরা যারা মূর্তিকে রব মানো, তোমরা যারা চন্দ্রকে রব মানো, তোমরা যারা সূর্যকে রব মানো, তোমরা যারা আগুনকে রব মানো, তোমরা যারা পাথরকে রব মানো, তোমরা যারা নেতাকে রব মানো, তোমরা যারা নেত্রীকে রব মানো, তোমরা যারা ভারতকে রব মানো, তোমরা যারা ইসরায়েলকে রব মানো, তোমরা যারা আমেরিকাকে রব মানো, হাল মিন শুরাকাইকুম মান ইয়াফআলু যালিকা মিনকুম, তারা কেউ সৃষ্টি করতে পারবে না, তারা কেউ রিজিক দিতে পারবে না, তারা কেউ মৃত্যু দিতে পারবে না, তারা কেউ মৃত্যুর পর আবার সৃষ্টি করতে পারবে না। এজন্য আমরা বলি মূর্তি আমাদের রব হতে পারে না, সূর্য আমাদের রব হতে পারে না, চন্দ্র আমাদের রব হতে পারে না, তারকা আমাদের রব হতে পারে না, নেতা আমাদের রব হতে পারে না, নেত্রী আমাদের রব হতে পারে না, আমেরিকা আমাদের রব হতে পারে না। আমরা আকাশ বাতাস প্রকম্পিত করে বলি লা ইলাহা
ইল্লাল্লাহ।
আমরা আকাশ বাতাস প্রকম্পিত করে বলি লা ইলাহা জোরে বলেন, আমরা আকাশ বাতাস প্রকম্পিত করে বলি লা ইলাহা আমাদের রব একমাত্র বলেন, আমাদের রব একমাত্র জোরে বলেন, আমাদের রব একমাত্র আল্লাহ।
ইল্লাল্লাহ। ইল্লাল্লাহ। আল্লাহ। আল্লাহ। আল্লাহ।
দেখেন, আল্লাহরে খ্রিস্টানরাও মানে, আল্লাহরে ইহুদিরাও মানে, আল্লাহরে হিন্দুরাও মানে, আল্লাহকে আমরাও মানি। কিন্তু তাদের মানা আর আমাদের মানা পার্থক্য আছে না নাই? হিন্দুরা বলে আল্লাহ বহুজন, বহুবাদী। ভারতকে বলা হয় 33 কোটি দেবতার দেশ। হিন্দুদের আল্লাহ বহুজন, তারা বহুত্ববাদী। খ্রিস্টানরা তিন খুদায় বিশ্বাসী, তারা ত্রিত্ববাদী। ইহুদিরা দুই খুদায় বিশ্বাসী, তারা দ্বিত্ববাদী। মনোযোগ, হিন্দুরা বহুত্ববাদী, তাদের খুদার শেষ নেই। ইহুদিরা ত্রিত্ববাদী। আল্লাহ বলেছেন লাকাদ কাফারাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা সালিসু সালাসা। ইহুদিরা ত্রিত্ববাদী। আল্লাহ বলেছেন ওয়াকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ। আমরা তিন খুদায় বিশ্বাসী না, আমরা বহু খুদায় বিশ্বাসী না, আমরা দুই খুদায় বিশ্বাসী না, আমরা বহু খুদা মানি না, আমরা তিন খুদা মানি না, আমরা দুই খুদা মানি না, আমরা বলি লা ইলাহা
ইল্লাল্লাহ।
আমাদের রব একমাত্র বলেন, আমাদের রব একমাত্র জোরে বলেন, আমাদের রব একমাত্র এজন্য শুনেন, আল্লাহ তাআলা দুনিয়াতে যত নবী পাঠিয়েছেন, আল্লাহ তাআলা দুনিয়াতে যত রাসূল পাঠিয়েছেন, ওয়ামা আরসালনা মিন ক্বাবলিকা মির রাসূলিন, আল্লাহ দুনিয়াতে যত নবী পাঠিয়েছেন, আল্লাহ দুনিয়াতে যত রাসূল পাঠিয়েছেন, কোন নবী ধর্মনিরপেক্ষতার স্লোগান শিখায় নাই, কোন নবী সমাজতন্ত্রের স্লোগান শিখান নাই, কোন নবী জাতীয়তা বা কোন নবী আপনার গণতন্ত্রের স্লোগান শিখান নাই, কোন নবী মানুষের কোন তন্ত্রমন্ত্রের স্লোগান শিখান নাই।
আল্লাহ। আল্লাহ। আল্লাহ।
আল্লাহ বলেন ওয়ামা আরসালনা মিন ক্বাবলিকা মির রাসূলিন ইল্লা নুহি ইলাইহি আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুন। আল্লাহ দুনিয়াতে যত নবী পাঠিয়েছেন, আল্লাহ দুনিয়াতে যত রাসূল পাঠিয়েছেন, সব নবী এবং তার রাসূল, সব নবী এবং রাসূল তাদের উম্মতকে এক স্লোগান শিখিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন, এক স্লোগান শিখিয়েছেন। জোরে বলেন না, আরে জোরে বলো যুবক, এক স্লোগান শিখিয়েছেন লা ইলাহা আমরা দুনিয়াতে কোন নেতার স্লোগান দেই না, কোন নেত্রীর স্লোগান দেব না, কোন তন্ত্রমন্ত্রের স্লোগান দেব না।
ইল্লাল্লাহ।
যুবকদেরকে বলবো, সারা পৃথিবীর দিকে তাকান, সারা পৃথিবীতে আবার লা ইলাহা ইল্লাল্লাহ ধ্বনি গর্জন হচ্ছে। আপনারা প্রস্তুতি নেন, এই বাংলাদেশের ঘর থেকে নিয়ে সংসদ পর্যন্ত লা ইলাহা ইল্লাল্লাহকে বিজয় করার জন্য প্রস্তুত আছেন না? না?
ইনশাআল্লাহ।
এই যুবকেরা প্রস্তুত আছে তো সবাই ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
বলেন, আমাদের রব একমাত্র আমাদের রব একমাত্র, আমাদেরকে জীবন দিয়েছেন একমাত্র, আমাদেরকে হায়াত দিয়েছেন একমাত্র। সুতরাং আল্লাহ সৃষ্টি করেছেন, আল্লাহ রিজিক দেন, আল্লাহ জীবন দেন। পৃথিবীতে গোলামি করবে একমাত্র আল্লাহ। আল্লাহ ছাড়া মুসলমান কারো গোলামি করে না। আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন।